আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। সম্মানিত দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল খোসা সহ ভুট্টা মারা মেশিন। স্ক্রিনে ভিডিওটি লক্ষ্য হলে দেখতে পাচ্ছেন খোসা সহ কত সুন্দর এবং দ্রুততার সাথে মাড়াই চলছে। আপনারা যারা ভুট্টা মাড়াই নিয়ে চিন্তিত, বিভিন্ন ছোট বড় খামারে রয়েছেন, তাদের কিন্তু প্রচুর পরিমাণে ভুট্টা মাড়াই করা লাগে। এজন্য আপনারা চাইলে আমাদের কাছ থেকে মিনি ভুট্টা মাড়াই মেশিন, এছাড়া 1445, 1450, 1655 এবং ভ্রাম্যমান ভুট্টা মাড়াই মেশিন কিন্তু আমরা তৈরি করি। এছাড়া আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রায় 200 প্লাস কৃষি মেশিনারিতে পার্টস নিয়ে কাজ করে থাকে। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 36 ঘন্টায় সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলেই 24 থেকে 36 ঘন্টায় সরাসরি ডেলিভারি নিতে পারবেন বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অথবা যারা সরাসরি আসতে যাচ্ছেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে পেয়ে যাবেন দেশি বিদেশি খড় ও ঘাস কাটা মেশিন, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই, যে কোনো electronic motor, submersible pump, gasoline pump, water pump, mini power tiller, mini rice mill, মুরগি ড্রেসিং মেশিন, ভুট্টা ক্রাশিং মেশিন, এছাড়া খড় ও ঘাস কাটা মেশিন, দেশি বিদেশি সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিদের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য শোরুম দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ধন্যবাদ।